আজকের ভিডিওতে প্রথমেই তোমাদের যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে আমাদের এই আম গাছটা। গাছ ভর্তি আমের মুকুল হয়ে রয়েছে এই নভেম্বর মাসে। হ্যালো বন্ধুরা, আমার ছাদ বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এই গাছটা কিন্তু আমাদের বারো মাসি আমের একটা গাছ, আর এই নভেম্বর মাসেও গাছ ভরা আমের মুকুল। আর এদিকে পেয়ারা গাছটার মধ্যেও ফুল চলে এসেছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই যে ধুদুল গাছটা, এই ধুদুল গাছগুলো তো কেটে দিয়েছিলাম, এখন জালি রেডি হচ্ছে।
আর
এদিকে আমার এই টক ঢেঁড়স গাছের টক ঢেঁড়সগুলো একদম রেডি হয়ে গেছে, দুদিন পরেই এগুলো হারভেস্ট করে নেব।
আর আজকে আমি করব লঙ্কা গাছগুলোর ফাইনাল পটিং।
তার জন্য আমি এখানে নিয়েছি দশ ইঞ্চি মাপের সব গ্রো ব্যাগ। আমি এখানে তোমাদের প্রথমেই বলেছিলাম যে আমি কিন্তু এই যে গ্রো ব্যাগগুলো সব মুচিসা থেকে কেজি দরে কিনে নিয়ে আসি। আর এই যে মাটিটা আছে, এই মাটিটা কিন্তু সবজির খোসা পচা আর পাতা পচা, শুকনো যে পাতা জমিয়ে রাখি সেই পাতা পচিয়ে এই মাটিটা রেডি করা হয়েছে। এই ধরনের মাটিতে গাছ কিন্তু খুব সুন্দরভাবে গ্রো করে। আর আমি এখানে সমস্ত গ্রো ব্যাগগুলোকে মাটি দিয়ে ভরে নিয়েছি। আর এখন আমি গাছগুলোকে তুলে নেব। এখানে এই যে গাছগুলো লাগানো রয়েছে, মাটিটা প্রচুর শক্ত হয়ে গেছে, এই গাছগুলো তোলাই যাচ্ছে না। আর এই গাছগুলো কিন্তু আমি একটু ভুল প্রসেসে বসিয়ে ফেলেছিলাম। এগুলো আমি বীজ থেকে গ্রো করেছিলাম। আর এই বীজগুলো মানে যখন ল মানে যে লঙ্কা আমাদের বাজার থেকে আনা হয় সেই পাকা লঙ্কার বীজই আমি লাগিয়েছিলাম। তো বীজগুলো সব এক জায়গায় পড়ে গেছিলো, আর এক জায়গা পড়ার ফলে গাছগুলো একসাথে গ্রো হয়েছে। এখন গাছগুলোর যেটা সমস্যা হচ্ছে, গাছগুলো একটার থেকে এক আর একটা আলাদা করা যাচ্ছে না। সেই জন্য আমি সব কটা গাছকে একসাথে গোছা করে ধরে জলের মধ্যে চুবিয়ে দিয়েছি, যাতে একটু শিকড়টা হালকা হলে গাছের মানে শিকড় থেকে আলাদা করা যায়, না হলে শিকড় কিন্তু টানাটানি করলে ছিঁড়ে যাচ্ছে, তাতে গাছটাও নষ্ট হয়ে যেতে পারে। তো এখন আমি এগুলো গ্রো ব্যাগের মধ্যে লাগিয়ে নিচ্ছি। এই দুটো গাছ আলাদা হয়েছিল, সেই জন্য এগুলো আলাদাভাবে তোলা সম্ভব হয়েছে। আর যে গাছগুলো আমি জলের মধ্যে মানে চুবিয়ে রেখেছি সেগুলো দেখো আলাদা করা কিন্তু ভিজে যাওয়ার পরেও ঝামেলায় হচ্ছে। তো এইভাবে গাছ লাগানোটাই আমার ভুল হয়েছিল। আর তো তাও আমি এগুলো একটু আস্তে আস্তে এই যে ভালো করে ধুয়ে ধুয়ে নিয়ে আমি শিকড় থেকে আলাদা করে নিচ্ছি। আর আমি এক একটা গ্রো ব্যাগের মধ্যে দুটো করে গাছ লাগাবো। আর গাছগুলোর মধ্যে অলরেডি কিন্তু ফুল চলে এসেছে।
গাছগুলো যদি আমি আরও কদিন আগে বসাতাম, মানে গাছটা একটু ছোট অবস্থায় বসাতাম, তাহলে গাছটা সুন্দরভাবে গ্রোথ নিত, গাছটা অনেক বেশি ঝোপালো হতো। কিন্তু সময়ের জন্য আমি এই কাজটা করে উঠতে পারিনি। তবে যাই হোক, আজকে একটু সময় হয়েছে আর এই গাছগুলো কিন্তু আমি লাগিয়ে দিচ্ছি। তো এইভাবে একে একে সমস্ত গাছগুলো আমি লাগিয়ে দেওয়ার পর এই গাছগুলোর মধ্যে জল ঢেলে দেব, আর জল দিলেই গাছটা শেষ হয়ে যাবে। কিন্তু তার আগে গাছগুলোকে একটা ছাওয়া জায়গায় আমায় শিফট করতে হবে, কারণ গাছটা এখন মানে রোদে থাকলেও এখন যেহেতু ওর রুট একটু নাড়া পড়েছে, সেই জন্য গাছগুলো এখন যদি আমি ছাওয়া জায়গায় না রাখি তাহলে রোদে গাছটা কিন্তু মরেও যেতে পারে। সেই জন্য এখন আমি গাছগুলোকে ছাওয়া জায়গায় রাখার পর একটু জল ঢেলে দেব, আর জল ঢেলে দিলেই এই গাছগুলো কিন্তু একদম সেট হয়ে যাবে। আর দুদিন পর থেকে এগুলোকে আমি রোদে দিয়ে দেব। তো আমার এই গাছগুলোর মধ্যে জল দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর যেতে যেতে তোমাদের একটা জিনিস দেখিয়ে যাই, আমার এই গাঁদা ফুলের গাছটার মধ্যে দেখো কুড়িও চলে এসেছে, কিছুদিনের মধ্যেই কিন্তু ফুল ফুটতে শুরু করবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, আর যদি আমার এই চ্যানেলের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.